Taratala বেশ ব্রিজের দিকে যেতেই ছোট্ট একটি তারা মায়ের মন্দির। অসাধারণ তারা মায়ের মন্দিরটি ছোট্টর ওপর অপূর্ব সুন্দর। বটগাছ পরিবেষ্টিত এই ছোট্টর ওপর তারা মায়ের মন্দিরটিতে আজকে বন্ধুরা চলে এসেছি। রক্তজবা কালারের চারিধারটা, আর এ হচ্ছে তারা মায়ের সেই ছোট্ট মন্দিরটি। চলুন ভেতরে যাওয়া যাক। সামনেই প্রশস্ত বড় একটা বটগাছ দেখতে পাচ্ছি, আর এই হচ্ছে ছোট্টর ওপর তারা মায়ের মন্দিরটি। এই মায়ের দর্শন পেলাম। জয় maa tara, জয় মা, জয় মা। অপূর্ব সুন্দর মায়ের রূপখানি দেখুন। আর পাশে বামা খাপা আছে, চরণতল নিজেই আছে। আর এই দেখুন, জয় বামা, জয় maa tara, জয় maa tara. সকলের মঙ্গল করো, সবাইকে ভালো রেখো। জয় maa tara. অপূর্ব সুন্দর মায়ের মুখ। জয় maa tara, জয় তারা, জয় জয় তারা। আর এই বট গাছ, প্রকাণ্ড বট গাছ, আর এই হচ্ছে মায়ের মন্দির। জয় maa tara. মা গো, সকলের মঙ্গল করো, সবাইকে ভালো রাখো। বন্ধুরা টাটা, ভালো থাকবেন।